ফুচকা খেতে ভালোবাসে না এমন খুব কম মানুষই আছে, কিন্তু দোকান থেকে ফুচকা খেতে গেলে এখন এত টাকা নেয় যে টাকা দিয়ে ফুচকা কিনে খেতে বড্ড গায়ে লাগে। অথচ তোমরা খুব সহজেই বাড়িতে একদম অল্প উপকরণ দিয়ে আর অল্প খরচে অনেক ফুচকা বানিয়ে নিতে পারবে, কোনো ঝুট ঝামেলা ছাড়াই। তো দেখে নাও আমি যেভাবে বলছি, যদি তোমরা প্রত্যেকটা স্টেপ সেভাবে ফলো করো একদম দোকানের মতো স্বাদেরই হবে এইরকম মুচমুচে ফুচকা। ফুচকা বানানোর জন্য প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি একটা চায়ের কাপে মেপে এক কাপ পরিমাণ সুজি। আর ঠিক যে কাপে মেপে আমরা এক কাপ পরিমাণ সুজি নিয়েছি সেই কাপে মেপেই নেবে এবার হাফ কাপ বা হাফ কাপের থেকে একটু কম আটা বা ময়দা। এবার আমরা তাতে মেশাবো একদম এক চিমটে পরিমাণ, দেখেই বুঝতে পারছি ঠিক আমি কইটুকু নিয়েছি খাবার সোডা। ঠিক এইটুকু পরিমাণে খাবার সোডা নেবে, বেশি খাবার সোডা দিলে কিন্তু একদম কুড়মুড়ে হয়ে লাল হয়ে যাবে এবং খাবার টেস্টটা তেতো লাগবে। সুজি, ময়দা আর খাবার সোডাটাকে শুকনোই আমরা খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। যে কাপের পরিমাপে সুজি আর ময়দা নিয়েছিলাম সেই কাপের পরিমাপে এবার আমরা নেবো হাফ কাপ পরিমাণ মতো জল। এবার আমরা একদম অল্প অল্প পরিমাণে জল মেশাবো আর এটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মাখবো। একেবারে কিন্তু অনেকটা জল দিয়ে দেবে না, সেক্ষেত্রে কিন্তু ময়দা বা সুজির ডোটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প পরিমাণে বারবার জল দিতে হবে আর হাতের সাহায্যে ভালো করে ঠেসে মাখতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা শক্ত ডো হয়েছে। রুটি করার সময় আমরা যেমন আটা একটু সফটভাবে মাখি, ওইভাবে মাখার দরকার নেই, হালকা শক্ত করেই মাখতে হবে। এবার একটা সুতির কাপড়কে জলে ভিজিয়ে নিয়ে সেটাকে খুব ভালোভাবে নিংড়ে আধা ভেজা একটা সুতির কাপড়ের মধ্যে আমরা যে সুজি ময়দার খাবার সোডার একটা শক্ত ডো বানিয়ে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে মুড়ে আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পর কাপড়টা সরিয়ে নিয়ে আবারও হাতের সাহায্যে ডোটাকে খুব ভালোভাবে ঠেসে মেখে নেব। তারপরে সেখান থেকে ছোট ছোট লেচি নিয়ে সেগুলোকে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে একটা লম্বা আকৃতি দিতে হবে এবং একটা ছুরির সাহায্যে সমান ভাগে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিতে হবে, যাতে প্রত্যেকটা ফুচকার সাইজ একই রকমের হয়। বেলুন চাকিতে একদম অল্প পরিমাণে সাদা তেল খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর আমরা আগে থেকেই যে ছোট্ট ছোট্ট লেচিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে হালকা হাতে চাপ দিয়ে ফুচকার আকারে বেলে নিতে হবে। প্রত্যেকটা লেচি ঠিক এইভাবে বেলা হয়ে গেলে আবারও যে ভেজা কাপড়টা আমরা রেখেছিলাম তার মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এবার কড়াইতে অনেকটা পরিমাণে সাদা তেল আমরা গরম করতে দেব এবং অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সাদা তেলটা খুব ভালোভাবে একদম গরম হয়। এবং গ্যাসের জোর বাড়িয়ে দিই আমরা যে ফুচকার লেচিগুলো আগে থেকে করে রেখেছিলাম সেগুলোকে তেলে দিয়ে হালকা হাতে চেপে চেপে প্রত্যেকটা ফুচকাকে এপিট ওপিট দুপিটে লাল করে ভেজে নেব। প্রত্যেকটা ফুচকা ভাজা হয়ে গেলে একটা বয়েমে বা একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিয়ে সেগুলোকে রোদে রেখে দেবে প্রায় দেড় থেকে দু ঘন্টার জন্য। তাহলে ফুচকাটার টেস্ট আরও বেশি ভালো লাগবে এবং ফুচকাগুলো আরও বেশি কুড়মুড়ে হবে।
দেখো, আমি যেভাবে বলেছি সেইভাবেই কিন্তু বানিয়েছি, আর তাতেই দেখো কত সুন্দর ফুচকাগুলো কুড়মুড়ে হয়েছে। এক কাপ সুজি আর এক কাপ ময়দা দিয়ে কিন্তু প্রায় চল্লিশ থেকে পঞ্চাশখানা ফুচকা করা পসিবল। এবার আমরা ফুচকায় পুরটা বানাবো। তার জন্য আমরা দেখো প্রথমে সেদ্ধ করে নিয়েছি আলু, কাঁচা লঙ্কা, ছোলা। তোমরা যদি চাও ঘুগনির মটর এর মধ্যে দিতে পারো সেদ্ধ করার জন্য। তারপরে আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে সেগুলোকে হাতের সাহায্যে বা স্ম্যাশারের সাহায্যে খুব ভালোভাবে চটকে নেব। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কাগুলো নেবো, তার মধ্যে মেশাবো ব্ল্যাক সল্ট, বিট নুন বা তোমরা চাইলে নর্মাল সাদা নুনও ব্যবহার করতে পারো। তারপর হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে নিয়ে এই কাঁচা লঙ্কাটাকেও আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর তার মধ্যে অ্যাড করব নুন। শুকনো কড়াই ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা দিয়ে হালকা রোস্ট করে সেটাকে আমরা গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো করা ভাজা মশলাটাও আমরা দিয়ে দেবো। এই ভাজা মশলাটা কিন্তু ফুচকার আসল টেস্টটা আনবে, তাই এইটা কিন্তু অবশ্যই পরিমাণ মতো দিতে হবে। এবার আমরা এই আলু মাখাটার মধ্যে মেশাবো গন্ধরাজ লেবুর রস, আর আমরা আগে থেকে যে ছোলা সেদ্ধ করে রেখেছিলাম সেই ছোলা সেদ্ধ, তার সাথে মেশাবো ধনেপাতা কুচি। এই কয়েকটা উপকরণ দিয়ে কি সুন্দর বানানো হয়ে গেল ফুচকাতে পুর দেওয়ার জন্য আলু মাখা। এবার আমরা বানাবো ফুচকার টক জল। তার জন্য আমরা নিয়ে নিয়েছি প্রথমেই বেশ কিছুটা পরিমাণ তেঁতুল। এই তেঁতুলটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তার মধ্যে দিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ জল। এবার এই তেঁতুলটাকে চেপে হাতের সাহায্যে তেঁতুলের কাতটা বার করে নিয়ে জলের সাথে মিশিয়ে নেব। তারপর তার মধ্যে আমরা দেব পরিমাণ মতো ব্ল্যাক সল্ট বা বিট নুন, বা তোমরা চাইলে সাদা নুনও ব্যবহার করতে পারো। এবার আমরা এতে মেশাবো মেন ইনগ্রিডিয়েন্টস ফুচকা বা আলু কবরি, সেটা হচ্ছে ভাজা মশলা। মানে এই শুকনো কড়াই ধনে, জিরে, মৌরি, শুকনো লঙ্কা হালকা রোস্ট করে নিয়ে যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা আমরা এবার এই টক জলেও দিয়ে দেবো। এবার আমরা এর মধ্যে মেশাবো গন্ধরাজ লেবুর রস। তোমরা যদি চাও এর মধ্যে গন্ধরাজ লেবুর পাতাও অ্যাড করতে পারো এক্সট্রা ফ্লেভারের জন্য। এবার আমরা এই টক জলের মধ্যে মেশাবো ধনে পাতা আর পুদিনা পাতা বাটা। এইটা অপশনাল, তোমরা চাইলে অ্যাড করতে পারো, তোমরা যদি চাও এটা স্কিপও করতে পারো। শুধু তেঁতুল জল দিয়েও কিন্তু ফুচকা খেতে বেশ ভালোই লাগে। ফুচকার পুরের জন্য আমরা আগে থেকে যে আলু মেখে রেখেছিলাম সেই আলু মাখাটা অল্প পরিমাণে নিয়ে এই টক জলের মধ্যে আমরা মিশিয়ে নেব। এতে কিন্তু এই টক জলের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমরা যে আগে থেকে আলুটা মেখে রেখেছিলাম তার মধ্যেও তোমরা চাইলে অল্প পরিমাণে তেঁতুল জল মিশিয়ে নিতে পারো, তাতে কিন্তু আলু মাখাটা খেতে আরও বেশি সুন্দর লাগবে। ফুচকাগুলো ভাজার দেখো প্রায় দু ঘন্টা পরেও ফুচকাগুলো এখনও কত সুন্দর কুড়মুড়েভাবে ফুলে রয়েছে, আর একবার হাতের চাপ দিতে দেখো কি সুন্দর ভেঙে যাচ্ছে। এবার প্রত্যেকটা ফুচকাগুলোকে ঠিক এইভাবে হাতের সাহায্যে ভেঙে নিয়ে তার মধ্যে একটা চামচ বা হাতের সাহায্যে যে আলুর পুরটা আমরা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেই আলু মাখাটা দিয়ে একটু টক জলে ডুবিয়ে খেয়েই দেখো, তোমরা দোকানের স্বাদকে ভুলে যাবেই যাবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। বাইরের দোকান থেকে ফুচকা কিনে খেলেই আমার দেখি পেটটা ব্যথা করে, শরীরটা খারাপ লাগে, তাই জন্য অনেক দিনই হলো আমি বাইরের ফুচকা খাওয়া ছেড়েই দিয়েছি। আর তার ওপর আমাদের এদিকে তো দশ টাকার মধ্যে চারটে ফুচকা দেয়, তোমাদের ওদিকে দশ টাকার ঠিক কটা ফুচকা দেয় আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। বাড়িতে কিন্তু আমরা একদম অল্প খরচেই হাইজেনিকভাবে বানিয়ে নিতে পারবো এই রকম ফুচকা, যা খেলে শরীরেও কোনো কষ্ট হবে না, আর খেলে তোমাদের মন প্রাণ সবটাই জুড়িয়ে যাবে।